আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা রিসিভ করছি সাউথ কোরিয়ার ভিজিট ভিসা। এটা হচ্ছে তিন মাস ভ্যালিডিটি থাকে এই ভিসার, আর ওইখানে যাই দশ দিন স্টে করতে পারবো আমাদের জাকির ভাই ভিসা। প্রথমত জাকির ভাইকে কংগ্রেচুলেশন, অ্যান্ড জাকির ভাই অলরেডি মিষ্টি নিয়ে এসেছে। আমাদের এত মিষ্টি আসলে কে খাইবো, প্রতিদিন একটা না একটা সাকসেস স্টোরি আসতেছে, সবাই মিষ্টি নিয়ে আসতেছে। তো জাকির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর জাকির ভাই আপনার অনুভূতিটা আমাদের জাতির কাছে শেয়ার করুন, কেমন লাগতেছে সাউথ কোরিয়ার ভিসা পেয়ে?
আসলে অনুভূতি বুঝায় শেষ করা যেত না, কতটুকু বলুন।
SOUTH KOREA কিন্তু খুবই সুন্দর একটা কান্ট্রি এবং কি খুবই উন্নত মানের এক কান্ট্রি। আপনারা যারা SOUTH KOREA সম্পর্কে জানেন তারা বলতে পারবেন। তো সাউথ কোরিয়ার ভিসার জন্য সৌদি থেকে একেবারে ইজিলি ভিসা হয়, মাত্র এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। তবে এখানে কিছু ম্যান্ডেটরি ডকুমেন্টস থাকতে হবে আপনার, ওগুলো দিলে আমরা আপনার সম্পূর্ণ ফাইল প্রসেস করে দিব। প্রথমত হচ্ছে আপনার জব লেটার লাগবে বা এনওসি, এটার সাথে আপনার ছুটির ব্যাপার লাগবে এবং আপনার ব্যাংক স্ট্যাম্প লাগবে। আপনার ব্যাংকে মিনিমাম তিরিশ হাজার রিয়াল ব্যালেন্স থাকতে হবে। স্যালারি ব্যাংকে না আসলে হবে, সমস্যা নাই। পাশাপাশি সাউথ কোরিয়ার জন্য একটা অতিরিক্ত ডকুমেন্টস লাগে, সেটা হচ্ছে আপনার যে যে শরিকাত আছেন বা মসদ আছেন, যে কফিলে, ওই কফিলের সিআর কপিটা আর কি, সিজিল তিজারি যে কপিটা, ওটার একটা ফটোকপি দিলে হবে। আর আপনাকে সৌদি আরবে মিনিমাম দুই বছর পুরনো থাকতে হবে। তো আপনি যদি এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিলমেন্ট করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সাউথ কোরিয়ার ভিসা হবে। আর এখানে ভিসার খরচ হচ্ছে অনলি বারোশো রিয়াল, মানে one thousand two hundred Riyal. আমাদের সার্ভিস ফি এবং এম্বাসি ফি সহ এভরিথিং মিলাই আপনার বারোশো রিয়াল খরচ হবে যদি আপনি এই ডকুমেন্টসগুলো দিতে পারেন। তো পাশাপাশি আপনার যদি হোটেল টিকিট লাগে সেটাও আমাদের অফিস থেকে আমরা করে দিব। তো সাউথ কোরিয়ার ভিসা সব রেডি করে দিলে আপনি শুধু নিজে গিয়ে এম্বাসিতে জমা দিয়ে আসলে হবে। তো জাকির ভাই নিজে গেছিলেন। জাকির ভাই আপনার এম্বাসিতে কি কি গেছিল, আপনার কোনো প্রশ্ন করছিল বা?
আচ্ছা, আমি ওইখানে গেছি সর্বপ্রথম সকালে গিয়া গুড মর্নিং বলছি, পরে ইলেকট্রিক ডোর তো, পরে ওইখানে ইলেকট্রিক ডোর এরা খুলে দিছে।
হুম
আমি যাওয়ার পরে বলছে have a good seat, এতটুকু বলার পরে আমার সিরিয়াল আসছে, সিরিয়াল নিয়ে গিয়ে আমি সাবমিট করছি।
আর ভিসাও আপনি কবে জমা দিয়েছিলেন বা কবে ফেরত পেয়েছেন, কতদিন লাগছিল?
আমি পাঁচ তারিখে জমা করছি আর আজকে আমি ভিসা হাতে পেয়েছি।
হুম তো অলমোস্ট সাত দিন, মানে সাত দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনার যদি সাউথ কোরিয়ার ভিসা লাগে আপনারা ডকুমেন্টস দিতে পারবেন, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন, আমরা ইনশাল্লাহ সবকিছু করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।